বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে ব্রোকলি পাওয়া যাচ্ছে, আর এই ব্রোকলি সিজনটা আসার জন্য আমি অপেক্ষা করে থাকি। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি খুবই মজাদার একটা চাইনিজ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা এতটাই মজা যে আপনি একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। এটা সাদা পোলাও বা সাদা ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের ব্রোকলি নিয়ে নিয়েছি, আর এটাকে আমি এখন কেটে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। প্রথমে বড় ফুলগুলোকে এভাবে কেটে নিতে হবে, পরে এগুলোকে ছোট করে কেটে নিতে হবে। আসলে এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে কেটে নিতে পারেন, তবে এগুলোকে একটু মিডিয়াম সাইজ করে কেটে নিলে কিন্তু খুব ভালো হয়। তো ব্রোকলিটাকে আমি কেটে নিয়েছি, আর এখানে ছোট একটা ফুল কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ব্রোকলির গোড়ার মধ্যে যে আঁশগুলো থাকে ওইগুলোকে এভাবে কেটে কিন্তু আঁশটাকে ফেলে দিতে হবে। আপনারা যদি ব্রোকলির পিছনের এই আঁশটা কাটতে না চান সেক্ষেত্রে রেখে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে আঁশগুলোকে কেটে ফেলে দিলে ব্রোকলিটা অনেক বেশি সফট হয়, খেতে ভালো লাগে। তো এরকম মিডিয়াম সাইজ করে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার এখানে আমি 4টা পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলিগুলোকে আমি কুচি করে নিচ্ছি। পেঁয়াজ কলিগুলো যখন কাটা হয়ে যাবে তখন অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। আপনারা চাইলে লাইট সয়া সসও দিতে পারেন, তবে লাইট সয়া সসটা দিলে 2 টেবিল চামচ দিয়ে দিবেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এবার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি, প্রায় 10 থেকে 12টা চিংড়ি মাছ হবে। এখন চিংড়ি মাছের উপরের খোসাটা আমি ফেলে দিচ্ছি, আর লেজের উপরের অংশটা কিন্তু রেখে দিয়েছি। এটা দেখা সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে পুরোটাই ফেলে দিতে পারেন, তবে আমি ফেলছি না। এখন চিংড়ি মাছের উপরের অংশটা কেটে মাঝখানে যে একটা কালো রগ থাকে ওইটা আমি বের করে ফেলে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের লেজের অংশটা রেখে দিলে দেখতে খুব ভালো লাগে। তো আমি অন্য একটা পাত্রে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। পানির মধ্যে যখন খুব ভালোভাবে বলক উঠে যাবে তখন ব্রোকলিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ব্রোকলিগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন চুলার হিটটাকে হাই করে একটা বলক উঠিয়ে নিতে হবে। আর ব্রোকলিগুলোকে আমি 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে ব্রোকলিগুলো কিন্তু ভেঙে যাবে। তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন ব্রোকলিগুলো একদম কিন্তু বেশি সিদ্ধ করিনি আর এগুলো কিন্তু ভেঙে যায়নি।
এখন এগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে আমি পানি জড়িয়ে নিব আর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যাতে করে সিদ্ধ যেন বেশি না হয়ে যায়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্রোকলিগুলো একদমই বেশি সিদ্ধ করা যাবে না, 3 থেকে 4 মিনিট কিন্তু বাফিয়ে নিলে হয়ে যাবে। অন্য একটা প্যানে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে হালকা একটু ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিলে কিন্তু হবে। এবার এখানে আমি 2টা কাঁচামরিচ একদম মাঝখানে কেটে দিয়ে দিয়েছি। আপনারা যদি কাঁচামরিচটা দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর আগে থেকে যে আমি চিংড়ি মাছটাকে বেছে নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটাকেও আমি হালকা একটু ভেজে নিব। আর এই পুরো রান্নাটা কিন্তু চুলার হিটটাকে একদম হাই করে রান্না করতে হবে, মিডিয়াম হিটে কিন্তু এই রান্নাটা হবে না। প্রায় 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার পরে এখন আগে থেকে যে আমরা ব্রোকলিগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দিলাম। ব্রোকলিগুলো দেওয়ার পরে চিংড়ি মাছের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিট নেড়ে চেড়ে এভাবে ভেজে নেবেন। ব্রোকলিগুলো যখন এভাবে ভাজবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে চিংড়ি মাছের। তো কিছুক্ষণ ভাজার পরে এখন এখানে আমি 1/4 চা চামচ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, তবে সেক্ষেত্রে 1 চিমটি পরিমাণ দিয়ে দিবেন, কারণ কালো গোলমরিচ গুঁড়ার মধ্যে একটু ফ্লেভারটা স্ট্রং থাকে। এবার আমরা আগে থেকে যে সয়া সস কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ওইটাকে নেড়ে ছেড়ে নিয়ে এখন ব্রোকলির মধ্যে দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা ঘন হয়ে আসবে। তো এভাবে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে এখন এখানে হট টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে ব্রোকলি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, আর এটা একটা চাইনিজ খাবার, তৈরি করাও একদমই সহজ। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে আমি এটা গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এটা সাদা ভাত সাদা পোলাওর সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ব্রোকলি পাওয়া যাচ্ছে, আর এটা একটা হেলদি খাবার, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আপনারাও এটা বাসা অবশ্যই ট্রাই করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।